জীবনে দুইটা জিনিস করবেন না, কারো ক্ষতি করবেন না, আপনার ক্ষতি কোনোদিন হবে না। আর দুইটা কথা মনে রাখবেন, আল্লাহ দিছেন চোখ দুইটা, বলেন কয়টা? এক অলি আর এক অলির কাছে যায় কইছে আমি ভালো হইতে চাই। তো ওই অলি বলছে তোমার চোখ কয়টা? উনি বলছেন দুইটা। বলছে এক চোখ দিয়া নিজের দোষ দেখবা, আর এক চোখ দিয়া মানুষের গুণ দেখবা, তাইলেই ভালো হয়ে যাবে। এক চোখ দিয়া কি দেখব? নিজের দোষ। মনে করতে হবে আমার চাইতে বড় অপরাধী আর কেউ নাই, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই। কিন্তু এখন দেখেন দোনো চোখ দিয়ে খালি মানুষের দোষ খোঁজে। দেখবেন কিছু হুজুর কালকে কইব সভাপতির মুখে দাড়ি নাই, এই ব্যাপারে হুজুর ওয়াজ করলো না, তত্ত্বে হিক গেলই তুই আমার কথা কয়। Don't mind ভাই, মাফ করে দিয়েন। এগুলো কইব খালি দোষ খুঁজবো তো, ওয়াজে কি কি ভুল হইল, কার দাড়ি নাই, কেটায় কালা, কেটায় পাঞ্জাবি গায়ে দেয় নাই, টুপি মাথার দেয় নাই, এটি কালকা খুঁজা খুঁজা বাইর করবো। সোট্টার করে সোট্টা টুপি মাথা দিয়ে মিশা কথা কর, দাড়ি রেখে সুদ খাস, নামাজ পইরা পরনারীর দিকে তাকাস, তোর নামাজের 4 পয়সার দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ যাকে তৌফিক দিবেন সে দাড়ি রাখবে, আল্লাহ যাকে কবুল করবেন সে আল্লাহ হবেন। কথা শেষ, কথা বলে না। একটা মানুষকে ধমক দিয়ে যত তাড়াতাড়ি ভালো না বানাইতে পারবেন, আদর করে দেখেন তার চাইতে তাড়াতাড়ি ভালো হবে। আমরা এখন যুবকদেরকে খালি দূরে সরাই দিই, চুল এমনি কাটছো কে, এমনি কাটছো কে, হ্যাঁ মুচ্চা বানিয়ে এলো না, যাও যাও। আশ্চর্য কারণ। আপনি ভালোবাসা দিয়ে তাকে দিনের পথে আনেন, একটু একটু করে ডোজ দেন, একটু একটু করে বুঝান, দেখবেন সে ভালো হয়ে যাবে। কথা বলেন। আমি পাপকে ঘৃণা করব, কিন্তু পাপী ব্যক্তিকে নয়। হ্যাঁ, পাপী ব্যক্তিকে তখন ঘৃণা করব, বুঝানোর পরও যখন পাপ করা বাদ দিবে না, আমি তখন এই পাপী ব্যক্তিকে আর দেখতে পারবো না। আজকে আমরা দূরে সরাই দিই, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। তো যাই হোক, রাত হইছে, আমি অন্য বক্তার মতন কুতুইনা বেড়াইনা বক্তা না যে ঘড়ি দেখুন আর কমু আজকে রাত হইছে জায়গা। কমপক্ষে 1-1.5 ঘন্টা আছেন তো? আছেন আছেন? তাইলে একটু জোরে সোরে তকবীর দিবেন, নারায় তাকবীর।
এরপরে দেখবেন আরো কিছু হাইব্রিড মার্কা আছে লোক, খালি যুবকদেরকে সমস্যা করে। একটা যুবক সঙ্গ দোষে গাঞ্জা টান দিছে, ফট করে দইরা ক্ষমতার জোরে ডাক দিয়ে করে পুলিশে দে। হ্যাঁ, আপনি পুলিশে দিবেন ভালো কথা, কিন্তু ওরে দইরা আদর করে জিজ্ঞেস করেন, এই মহল্লায়, এই এলাকায়, এই চান্দ্রা চেয়ারম্যান বাড়ি এলাকায়, এই মুন্সি মার্কেট এলাকায়, 37 নং ওয়ার্ডে, এই গাছা থানায়, এই এলাকায় গাঞ্জা আনলো কে? ওরা আগে খুঁজে বাইর করেন। গোড়া কাইটা ফালাইবেন, শাখা প্রশাখা আগায় এমনি মইরা সাফ হয়ে দিব। কথা বলে সত্যের ভক্ত নরমের জন। এটা গরিব মানুষের পাইছে, এটি কয়েল কি জ্বলতেছে নাকি? আচ্ছা মহতারাম হাজিরিন, এরপরে দেখবেন আরো কিছু সমস্যা আছে। বুড়ারা রাস্তা দিয়ে হাঁটে অথবা রোদ তাপানে নিয়ত করে রাস্তায় বয়ে বয়ে জতলা বেডি যায়, সব বেডিরে জিগায় তোমাকে বাড়ি কই? ওই সময় ইফটিজিং হয় না। আর যখন এই বুড়ার নাতি নাতিন বোরকা ছাড়া কলেজে যায়, চাকরিতে যায়, এই মুন্সি মার্কেট এলাকার কোনো যুবক যদি খালি তাকায় যে এটা কার নাতিন গো, বাড়ি কই, তখন এই নাতিনে যায় বুড়া দাদারে কয়, দাদা আকরামের ভোলা আমারে ডিস্টার্ব করে। এই বুড়াই তখন ওয়ার্ড কাউন্সিলের কাছে যায় আর মসজিদের ইমামের কাছে যায়, যায় কয় ওয়াজটা ভালো মতন কইরেন, আগো নাতিনে ভালো মতন যাইতারে না। তো নাতিনটা তুই ন্যাংটা করে রাখছ কেন? যেটি কথা কইব না মনে করবেন যেটি হক কথা পছন্দ করে না, জোরে কথা বলে। তোমার নাতিনে তুমি তোমার নাতিনটা বুরকা পরায় নয় কেন? গাছে আম পাইকে গেছে গা ঝুলে রাখছো কেন? এটা পাইরা ঘরে হেফাজত করে রাখো। তাইলে তো কেউ আর চাকা মারে না, কেউ ঢিল মারে না, কেউ তাকাবে না। তুমি তোমার নাতিন সাবালিকা হয়ে গেছে, বোরকা ছাড়া কলেজে পাঠিয়ে দাও, আর ছেলেরা তাকাইলেই ইফটিজিং এর মামলার আসামি করিয়া জেলখানায় ভর্তি করে দাও। বাদ দাও এই সমস্ত বোকাস আইন, আগে ওই বেহায়া নারীদের বিচার করা দরকার, যে নারীরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর বোরকা পরে না, পর্দা করে না, এই বেশরমা নারীদের আগে বিচারের কাজ করানো দরকার। কালকা কইও মরার ঘরের মরা মনে এতক্ষণ ঘুমাইছিল। কথা চলবে কি চলবে না? যারা বলেন চলবে কি চলবে না? আমি আবারও বলতেছি, একটু লম্বা হয়ে গেছে, রাত্র সময় লম্বা হয়েছে। আজকে যদি আল্লাহর জন্য একটু লম্বাই হয়ে যায় কোনো আপত্তি আছে? আল্লাহ আমাদের সভাপতি সাহেবকে কবুল করেন, আল্লাহ ওনার সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ ওনাকে হেফাজত করেন। ওনার সাথে যারা এসেছেন ছোট বড় ধনী গরিব শিক্ষিত অর্ধ শিক্ষিত, আল্লাহ সবাইকেই দিনের পক্ষে কবুল করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু কথা কইলাম, রাগ করলেন নাকি? বেজার হইলেন? যেখানে যেই বাও হেন সেইভাবে নাও বাও, এটাই গাজীপুরের মুরব্বীদের কথা। মাঘ মাসে মাঘ মাসের ওয়াজের দরকার, ভাদ্র মাসের ওয়াজ করুন যাইব না, ঠিক কিনা? এক বক্তায় যাইয়া মাইক পাইয়া, অনেক আগের ঘটনা, ওই সময় রোডঘাট তেমন ভালো আসছিল না, বক্তারা রাত করে হুইয়া থাকতো ওয়াজ করিয়া, সকালবেলা কাইতুন টাইতুন পড়া দিয়ে তারপর আইতো। এই বক্তায় ওয়াজ করছে, এলাকার ভাবনা বোঝায়, এই চাদরটা সরান, এই তিনটারে তিন জায়গায় বওয়ান, কেন শয়তান বয়ে পড়ছে। শয়তান চিন্তা করতেছে চাদর কই। ভাইরা তো বক্তায় যাইয়া এলাকার ভাবনা বুঝা ওয়াজে টান দিছে, আমার ভাই না বহু দূর থেকে আইছি। তো পাবলিক একটাই আর একটা বহু দূরের তো নেই, সেইটাও সুর দিয়ে কইতে হয়। কি আর বলি গো, মনে বড় দুঃখ, কেন রে আমাদের দোয়াগুলি কবুল হয় না। জ্ঞান লোকেরা কইতেছে দোয়া কবুল হয় না, এইটাও সুর দিয়ে কয়। জায়গা মতন সুর দিতে হইব, আর জায়গা সুর দিয়ে লাভ নাই, জায়গা মতন খাই যাইতে হইব। আমি বাসে কম উঠি, মাঝে মধ্যে উঠি মানে মাস্ক হইয়া। তো একবার বাসে উঠছি, তো আমার ওই পাশে ওই হেল্পার কন্ট্রাক্টর যে রাস্তা দিয়ে হাঁটে, দুই সাইডে তো দুই সিট, মানে দুই সাইডে চারটা সিট, দুই সিট দুই সিট করে, ঠিক কিনা? তো এবার উঠছি, তো হঠাৎ করে দেখি বাম সাইডে এক মুরব্বী পেপার পড়তেছে। তো পেপার পড়ন আর এক পাশে আর একজন জানালার কাছে বইয়া ঘুমাইতেছে। হ্যাঁ, ঘুমের তালে পেপারওয়ালা রান আতাইতেছে, মানে খাই যাইতেছে আর কি, হ্যাঁ রান মনে করিয়া। তো ভাই লড়াচড়া বন্ধ করতে হবে প্লিজ। আমি আবারও বলছি, ওয়াজ আছে, আমি আছি, ওয়াজের টেনশন করেন না। আজকে এমন ওয়াজ করব ইতিহাস রেকর্ড থাকবে। এটার নাম শরীয়তপুরী। এটার নাম কি বানাইছে কে? আবার বলেন আল্লাহ। তো এইবার ওই রান আতাইতেছে, পেপারওয়ালা পেপার বন্ধ করে বেটার আটটা থুয়ে কয়, ধর মিয়া রাত ভরে চুরি করেন, বাসে উঠতে দেরি নাই, ঘুমাইতে দেরি নাই, ঘুমান ঘুমান ভালো কথা, আমার রান খাইতেন কেরে?
তো পাশের বেটা কয় আমি বুঝি নাই, আচ্ছা ঠিক আছে। আবার যখন বেটায় পেপার পড়তেছে, ওই মরার ঘরের মরা, ঘুমান্যার ঘরের ঘুমান্যা, আবার চোখ বন্ধ করে ঘুমের মধ্যে গেছে, যাইয়া আবার ঘুমের তালে পেপারওয়ালা বেড়া রান্না তেইতেছে। একবার দুইবার তিনবার সহ্য হয়, চারবার তো আর সহ্য হয় না। বেড়ায় পেপার বন্ধ করে দাঁত মিয়া ঘুমাইতেছেন, নাকটাই না আবার আমার রান খাজ্জা। ওই বেটার বাড়ি মনে বরিশালা ছিল, খাজ্জান না বেটার। এবারে ডাক দেখো কি ঘুমের তাহলে আমের রান মুই খাজ্জাইতে আছে। তো যে বেটা রান খাইযাইছে, যে বেটা রান খাইযাইছে, এই বেটার বাড়ি আছিল নোয়াখালী। এবারে ডাক দিয়ে হ্যাঁ আমি মিছা কথা কইনি, আমি তো বেগুন সত্যি কথা কইতেছি বুঝছেন নি, আনে কিনলে আর রান বেগুন আতাইতেছে। তো বরিশালে বেটা ডাক দেখো অ কি এর ভান্নি তুমি খাইতে জুত পাইতে আসি না, এর ভান্নি তুমি খাই যাইয়া জুইত পাইতেছি না। নোয়াখালী বেটা কয় যেন খাজ্জানি উঠছে হেন খাজ্জান জায়গা মতন খাজ্জালে জুইত হইব, আর বেগুন জায়গা যদি আ জায়গা থাইতাম তো জুইত হইতো না, বুঝছেন নি কারণ? তো যেখানে যেই ভাব সেখানে সেইভাবে নাও ভাব। কে বলেছে রাত 12টা বাজে? মনে করতে হবে মুমিনদের রাত্র 9টা বাজে, ঠিক কিনা বলে? এইবার এই বক্তা টান মাইরে বইছে আর কি, সব জায়গায় সুর দিয়ে ওয়াজ করে। এই কথাটা একটু ফিনিশিং দিয়ে লই। এটা আমার দোষ না, আমি কথা কইলে মানুষ হাসে, আমি কথা কইলে মানুষ কান্দে, এটা আল্লাহর দান। কার দান? এটা এখন হাসতেছে না, একটু পরে দেখবেন এই মুন্সি মার্কেট এলাকার মাটির থেকে কান্নার আওয়াজ আসবে ইনশাল্লাহ। বলেন, যারা হেলান দিয়েছেন হেলানটা ছাড়েন, সোজা পজিশনে বসেন। আমি তাই তুই কই কিরে আমার ঘুমে ধরে কে, হ্যাঁ হেলান দিয়ে রইছে বাসের সাথে। মাদারা হাজরিন, তো কারি সাহেব শিক্ষা দিয়েছে যত কথা কবি কারিয়ানা টান দিয়া কবি। তো ছাত্ররা সব কারিয়ানা টান দিয়া কয় হুজুর বাইজামু, হুজুর কয় যা তাড়াতাড়ি আবি। একদিন এই কারি সাহেবের দুই ফোলার এক ফোলা পানি পুড়ে গেছে। এবার ছাত্ররা হুজুরে ডাক দেখো, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর গো আপনার পোলা দুই পোলার মধ্যে ছোট যে পোলা আছে। তো হুজুর কাহা আছে তো, ওই ছোট পোলার কি হয়েছে জানেননি? কারি সব কয় কি হয়েছে ক, ডাক দিয়ে কয় হুজুর আপনার ওই ছোট পোলা আমার সময় দেখছি আপনার বাড়ির বগলের পুকুরে পানিতে ভরে আপনি হইতেছে। কারি সাহেব কয় এইটাও কারিয়ানা শুরু করতে হয়।
সব জায়গায় সুর দিতে নাই, কথা কন ঠিক কিনা? তো এই বক্তা সুর দিয়া কইছে, আমার ভাইরা কি আর বলি, গভীর রজনীতে আপনি ওই এলাকায় যেই যেই ঘরে মহিলা মানুষের গায়ের কাপড় দিয়া খেতা সিলাই নইছে, ওই খেতা গায়ে দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই। তো ওই সময় আর কম্বল আসিল না, এরকম কোরিয়ান এই মোটা মোটা লেপ আসিল না, উপরে দিত দাদির কাপড়, নিচে দিত দাদার লুঙ্গি, মাঝখানে দিত ধানের বস্তা, মোটা খেতা তেমন আসিল না। বেটিরা এই অজুর না, খেতা যার যার মতন সব নিয়া লুকায় থুয়ে দিছে। তো বক্তায় নামছে এরকম মাঘ মাসে শীতের দিন, শীতের রাত, কথাবার্তা সবকিছু করার পরে আমি বক্তা কাঁপুনি ছুটতে গেছে, বক্তা কাঁপে আর ডাক দিয়ে কয়, আপনি এলাকাত কি কোনো খেতা টেতা নাই? তো গ্রামের লোক, কমিটির লোক কয়, আসিল তো, ভেজাল তো আপনি লাগাইছেন, আপনার কেনাই কইছে এই ওয়াজ করতে বিল্লা। বক্তা তখন নিজে থাপড়ায় ডাক দেখে, হায় হায়, কোন জায়গায় কোন ওয়াজ করতে হবে এটাও বুঝি নাই রে, যার নিজের লুঙ্গিরে নিজেই কম্বল বানায় হইয়ে থাকি। তো এত রাত হইছে, কি ওয়াজ করো লাগবে, এটা আল্লাহ আমার মাথা দিয়ে দিছে, এটা বুঝে আমি মাইক সামনে নিছি, নাহলে কইতাম আইন দোয়া কইরা বাইর যাইয়া। আপনারা বলেন আমি কি ওয়াজ সামনে আগাবো নাকি দোয়া করে দেব? কারা কারা দিনের পক্ষে আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল চলবে, চলছে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? এটার মধ্যে আমি নাই। আল্লাহ যতক্ষণ চালায় ইনশা। মাইকগুলো ভাই, মাইকের সাউন্ড আরেকটু বাড়বে, বাসটা কমাও, টনটা চিকন করো, রিভাব বাড়াও, ভলিউম বাড়াও, সুইচ খুঁজা না পাইলে 2-1 মিনিট লেগে তুমি হেন আইবা, আমি হেন যাই, কেতাম আমার কাম আমি করে খাই। কথা কয় না ঠিক না? পানি চুন দেওনি, পিঠ চুলকানি আর পানি ঢালুনি, এটা যারটা তারটাই ভালা। আর একজন যতই খাইয়া জুত পাইবেন না। কথা কান ঠিক না? রাগ হইতেছে?
বাস, অনেক কথা বলেছি মোকাদ্দমায় আপনাদের অ্যাটেনশন ঠিক করার জন্য। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাশরের এক আয়াতে কারীমের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আমার রসুল তোমাদেরকে আমার পক্ষ থেকে যা ধরতে বলছে তোমরা সেটা ধরো, যা ছাড়তে বলছে সেটা তোমরা ছেড়ে দাও। আমার হুকুম আর নবীর তরিকা, এই ধরাটাই হবে ইবাদত। আমার হুকুম আর আমার নবীর তরিকায় ছাড়াটাই হবে ইবাদত। বলেন কি হবে? ইবাদত। এ কথা কোরআনে আছে না নাই? বলেন আছে না নাই? ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি কি গান গাইলাম, কি তেলাওয়াত করলাম? বলেন বলেন, আওয়াজ দিয়ে বলেন। এই কোরআন ভালো লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে আল্লাহর ভয়ে মুমিনদের দিল নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এটা কার কথা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? আল্লাহ বলেন, যারা মুমিন তাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করলে মুমিনদের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন, একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এইটা বেশিরভাগ কিছু হুজুর আছে, এই হুজুরাই কাম করে। কথা বুঝাইতে পারছি? জাতি ভাই হইয়া জাতি ভাইদের ক্ষতি করে, কারণ এরা জানে যে শরীয়তপুরি আইলে তো কামরুক কুমরুক খাওয়া ওয়াজ করবো, তখন তো আমগো খাউন থাকবো না।
রাত্র গভীর হয়েছে, আপনার টেনশন করি না, ওয়াজ আছে তো আমি আছি, আপনারা আছেন তো? ঘন্টাখানিক সময় দিবেন তো? কিছু হুজুর দেখবেন রাস্তাত বেহা হইয়া খাড়ায় রইছে, ভাল লাগলে আইব, আর নাইলে কইব দেখছত কইছি না কইছি না কইছি না। তো আর একটাই কইব কি কইছত কি কইছত, কইছি না কইছি না। তো পরে কইব কি কইছত কি কইছত, কইছি না, হ্যাঁ ওয়াজ করতে পারবো না। সোরার ঘরের সোরা, মরার ঘরের মরা। কথা বলেন আপনারা সবাই, কথা বলেন, ওয়াজ চলবে কি চলবে না? স্টেজে যারা আছেন নড়াচড়া করবেন না, মোবাইল বেশি বাইর করে ছবি তোলার দরকার নেই। অনেক মানুষ আছে উপরে উঠলে নিজেরে মনে করে আমি আসমানে উঠছি, পায়খানের ছাদে এইটাও ছাদ, আর 22 তলা বিল্ডিং এর ছাদ এইটাও ছাদ। উপরে উঠলেই বড় কিছু হওয়া যায় না, এই জন্য নড়াচড়া করবেন না, প্লিজ don't disturb, কেউ ডিস্টার্ব দিবেন না। আমাদের সম্মানিত সভাপতি অন্তরে অনেক ব্যথা নিয়ে কথা কইছে। হুজুর আপনি একটু সোজা হন তো, একটু পিছনে যান। আমি নিরিবিলি মানুষ, আমি লুঙ্গি বিরা ঘুরতে পারি, কিন্তু আমি খুব আরামপ্রিয় মানুষ, এটা যুবকরা জানে। আমি শৌখিন মানুষ, আমি দুর্গন্ধ দেখতারি না, কারো মুখ বেজার দেখতারি না, আমি কারোটা খাইও না, কারো দারো দাঁড়ি না। 28 বছর ধরে চুঙ্গা হুয়াই, কোন দেশে কিভাবে ওয়াজ করতে হবে এটা আমার জানা আছে। আমি যেখানে বয়ান করে আসলাম জয়দেবপুর একদম মার্কেট, জয়দেবপুর বাজার কমিটির মাহফিল, দীর্ঘদিন হাবিবুর রহমান যুক্তিবাদী সেখানে বয়ান করছে। তো ওইখানে বয়ান করছি, স্টেজে আমাকে ডেট দিয়ে আসতে হয়েছে। আগামী বছর আবার 14ই জানুয়ারি রাত 8টা থেকে 10টা পর্যন্ত ওয়াজ করণই লাগবো। আল্লাহ মরেন আর বাঁচেন। আমি কইছি ঠিক আছে, বাঁচলে আমি আমু। যারা হাসবে হাসতে দিবেন, হাসতে বাধা দিবেন না। হাসি খুশি থাকলে হার্টের রোগ হয় না। যেটি সুদ খায়, যেটি মানুষের ক্ষতি করে, দেখবেন এগো চেহারার মধ্যে নুন নাই, খোদা এগো নূর কাইরা লইছে। আর একটা গ্রুপ আছে বউ ফিডান্না গ্রুপ, যারা ঘরের ভিতরে বেশি বউ ফিডা, এরা দেখবেন রোডে ঘাটে হাসি মুখে থাহে না, কারণ চিন্তায় থাহে বেডি নিয়ে আবার জায়গা, আমার এই মামলায় হান্দায় দেয়। কথা বলেন ঠিক কিনা?
ফুলের তোড়াটা একটু পিছনে দেন। আজকে রাতে এমনি হইছে অমনি হইছে, আজ একটু ওয়াজ হইব। এই যে ভাই মোবাইলওয়ালা, আপনি সরে যান। আমার ভাইরা, আমি বেজার মুখে দেখতারি না। আমার হোম মিনিস্টার, আমার ঘরের বউ হইল আমার হোম মিনিস্টার। প্রেম করে বিয়ে করছি তো খুব ভালোবাসি। আমার বউর মতন বউই হয় না। আমি আমার বউ দিয়ে happy, I mean very very pleased. আমি খুব ভালো, কারণ আমার বউ আমার কাছে অনেক ভালো। আমি এই কথাটা বললাম, অনেকে হাসলেন। কিয়ামতের ময়দানে পীর সাহেব জান্নাত পাইব, মুরিদরা কইব হেরাই জান্নাত দেন, আল্লাহ কইব দিলাম, যাইতে লইব আবার আটকাইব, খারো কি হইছে? আমার লক্ষ লক্ষ মুরিদ কইছে আমি ভালো মানুষ। এই বেটা, তোর বউর নাম আকলিমা আসিল? কহ ওই যে আকলিমা, চাইয়া দেখ। পর বিশ্বাস চাইব, সে দেখবো যে আকলিমা উকিল ধরছে ফেরেস্তারে, যে এই লোকটা পিসাব, কিন্তু সে ঘর ঠিক রাখেনি, সে বউ পিটাইত, অতএব জান্নাত দিবে কি দিবে না আল্লাহ, আল্লাহর লগে আমার বুঝ পরামর্শ আছে। আল্লাহ তখন কইব আকলিমা তুই কইলে জান্নাত দিমু, নাহলে গাছটা দইরা জাহান্নাম পাঠাবো। তখন আল্লাহ কইব আকলিমা তোর কি অভিযোগ বল। আকলিমা তখন কইব ভাত রানতে একটু দেরি হয়েছিল, এ মরার ঘরের মরা আমার পিটাইছে, এই দেখেন এখনো দাগ আছে। এক ফেরেশতাই কইব আমি তো তোমার কান দিয়েছিলাম, তুমি না মাফ করে দিছিলা? তখন আকলিমায় কইব শেষ বয়সে মাফ না করে উপায় আছে, আমি জামুকার কাছে এলিকে জোরে মাপ দিছি, জোরে জোরে, মনে টেনে দেই নাই। হ্যাঁ, অনেক মগায় আছে মহারণার টানা বাহিরায়, মহারণার টানা টেহা বাহিরে কে ফের দাদি বলে কইছে বউর পাও দূরে মাপ চাই লইস, তাহলে মহারণা মাফ হয়ে যাব। তখন হ্যাঁ বাসর রাইতে কয় 5 লাখ কইছিলাম, 1.5 লাখ কানের জিনিস নাকের জিনিসের ব্যাপারে গেছে গা, বাকি 3.5 লাখ দিতে পারতাম না, মাফ করে দিও। বেটি তখন চিন্তা করে যে 3 কবুলের আগে কয় নাই মগায়, এখন যত কইতাছে মাফ না দিলেও তো হ্যাঁ আমার লোক খাইব না, মাফ করে দিলাম। এই কথা কয়, এত সস্তা না, যেটি উঠে যাইব গা মনে করবেন এটি সম্ভবত এই রোগের রুগী।
উচিত কথা গাই লাগতাছে। বলেন চলবো কি চলবো না? মহিলারা কি আছে? 2 4 5 জন আছে না? হ্যাঁ, মহিলারা কইতাছে হুজুরটা সাংঘাতিক ভালো। একটা আর একটারে ধাক্কাইতেছে, কইতেছে রায় তুলি কি হইব, হুজুর তো আইছে, হকে কথা কইতেছে। আবার মনে মনে কইতেছে বালা কইরা কোন, বালা কইরা কোন, আঙ্গো খালি ভিডায়। বউ ভিডাইবেন না, বউরে I love you কইবেন, মাঝে মধ্যে পানি ছিটাই দিবেন। আবার শীতের রাইতে না, গরমের সময় পানি ছিটাইবে। এই ওয়াজ আমি করছিলাম এক জায়গায়, পানি ছিটানো সুন্নত। এ মগায় করছে কি, মাঘ মাসে শীতেই যাইয়া পানি ছিটাইছি, লাগিয়া গেছে গা ঝগড়া। পরে ভিডা ভিডি কিলাকিলি যাই হইছে। পরে আবার আমার কাছে ফোন দিছে, হুজুর আপনার বুদ্ধি হইনা সুন্নত আদায় করতে যায় মারছিলাম বোর গায়ে পানি, লাগিয়া গেছে গা ঝগড়া। আমি কইছি কোন মাসে মারছো? মাঘ মাসে। আর মাঘ মাসে তো পানি মারা দেব না, গরমের সময় পানি মারতে হইব। ওযু করবেন, হাতে একটু পানি থাকবে, এটা বউর গায়ে ছিটাই দিবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখছেন, স্বামীর গায়ে যদি কোনো রোগ থাকে, স্ত্রী যদি পানি ছিটানোটা সহ্য করে তো স্বামী সুস্থ হয়ে যাবে। স্বামীর গায়ের দুর্গন্ধ, স্বামীর গায়ের ঘামের ঘ্রাণ স্ত্রী নাক দিয়ে নিলে ওই স্ত্রীর ডায়াবেটিস হয় না, হার্টের রোগ হয় না, লিভার ভালো থাকে। এগুলো তো করে না। এখন খালি দেখবেন নিজেরটা তুই আর একটার গন্ধ হুঙ্গার লেগে খালি ঘুরে। অবশ্যই থানায় নাই, আমগো ঢাকায় এটা বেশি। হ্যাঁ, কি কথা বলেন, চলবে কি চলবে না? এখানে সবার প্রিয় বক্তা আমি হইতে পারবো না, আমি জানি সবাই আমার ভালোবাসবে না, বেশিরভাগ মানুষ আমার দোষ ধরার তালে আছে। কালকা ওইলেই কইব দেখছো কি ওয়াজ করছে, খালি হাসাইছে। এই চোরের ঘরে চোর, আমি হাসাবো না কি উইটাই কানমো? আমি আমার কি এলাকার মানুষ কি আমার কাছে টেহা পাইব নাকি যে আমি টেহার দুঃখে উইটা কান্দুম? চোরের ঘরে চোর, ফকিন্নির বাচ্চা, নিজে ভিক্ষা করে খায় আর এক হুজুরে মনে করে হ্যাঁ ও মনে আমার মতন চান্দা উঠে খায়। কথা কয় না। এই ফকিন্নির বাচ্চাগুলার কারণে অরিজিনাল ভদ্রলোকরা এখন সম্মান পায় না। কথা কন না কেন? বলবেন অহংকার করতেছেন, জায়েজ আছে এখানে জায়েজ করা। যে অহংকার করবে আপনার সাথে খামাখা অহংকার করবে, তার সাথে আপনার অহংকার করা জায়েজ আছে। যে আপনাকে শুধু শুধু মুখ ভেসকি দিবে, আপনি যদি কোন তোর মুখে খোদা ঠাডা পড়বো, হইল না। আপনার যখন মুখ